করোনাকালে মানুষের জীবনে এসেছে অনেক বৈচিত্র্য। করোনা কিছু মানুষের জীবনে ইতিবাচক দিক হিসেবে বিবেচিত হলেও অধিকাংশ মানুষের জীবনধারায় এসেছে এক বিরাট পরিবর্তন। করোনাকালে নেতিবাচক দিকগুলোর মধ্যে অন্যতম হলো স্মার্টফোনে আসক্তি। উদাহরণ হিসেবে বলা যায় বিদ্যালয়ের প্রথম সারির একজন শিক্ষার্থীর কথা, যে কিনা হঠাৎ করে পড়াশোনায় অমনোযোগী হয়ে ওঠে, এমনকি সে বার্ষিক পরীক্ষায় সম্পূর্ণ শূন্য খাতা জমা দেয়। তার এমন অবনতির কারণ জানতে চাইলে তার উত্তর হিসেবে পেলাম সে সম্পূর্ণ মোবাইল ফোনে আসক্ত। একটি বিখ্যাত উক্তি রয়েছে, বই হচ্ছে মস্তিষ্কের সন্তান। তবে গত প্রায় ১.৫ বছরে শিক্ষার্থীদের মস্তিষ্ক থেকে মুছতে বসেছে বইয়ের স্মৃতি। মোবাইল ফোন নিয়ে বিস্তর আলোচনা করলেন দৌলতপুর উপজেলার সাতারপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেয়াজুল ইসলাম।
দেখুন, অ্যান্ড্রয়েড ফোন যে পড়াশোনার বিঘ্ন ঘটায় তাই তো শুধু নয়, অ্যান্ড্রয়েড ফোনে অনেক উপকারী দিকগুলিও আছে, যেখান থেকে আমাদের স্টুডেন্টদের অনেক শিক্ষণীয় বিষয়ও আছে। যে তথ্যগুলি আমরা বিভিন্ন তথ্য অ্যান্ড্রয়েড থেকে কালেকশন করে সেগুলি সমাধান করতে সক্ষম হই এবং শিক্ষার্থীরা হন। এর মাঝে আবার কিছু খারাপ দিকও আছে, যেগুলি আপনার আমার কাছে মনে হয় যে টিকটক জাতীয় কিছু বিষয় আছে এইগুলি, তারপরে মানে অশ্লীল কিছু অসামাজিক ছবি দেখানো ফেসবুক বা ইউটিউবে, এই জাতীয়গুলি, এইগুলি একটু খারাপ বা ক্ষতিকারক দিক আমার কাছে মনে হয়। তবে আমার যেটা বলা সেটা যে ক্ষতিকারক যে দিকগুলি আছে সেগুলি মনে হয় অ্যান্ড্রয়েড ফোনের থেকে সরাই দিলে পরে মনে হয় ভালো হয়। দেখুন, আমার স্কুলে করোনার আগ পর্যন্ত কোনো স্টুডেন্ট ফোন নিয়ে আসতো না, আমাদের নিষেধ ছিল পুরো যে কোনো স্টুডেন্ট স্কুলে ফোন ব্যবহার করতে পারবে না। পরবর্তীতে যখন করোনা শুরু হলো তখন অনলাইন ক্লাসের কারণে অভিভাবকরা শিক্ষার্থীদের হাতে ফোন দিতে বাধ্য হয়েছেন। সেই থেকে অ্যান্ড্রয়েড ফোনের ব্যবহারটা একটু বেশি বেড়ে গেছে। পরবর্তীতে পরিবেশ স্বাভাবিক হওয়ার পরে আমরা আমাদের স্কুলে ফোন একেবারে ব্যবহার নিষিদ্ধ, আমাদের স্কুলে কোনো স্টুডেন্ট ফোন নিয়ে আসে না, সেই ধরনের ব্যবস্থা আমরা করেছি। দেখুন, আমার কাছে আমি যতটুকু নতুন কারিকুলাম সম্পর্কে অবগত হয়েছি তাতে আমার কাছে মনে হয়েছে এই কারিকুলামটা অনেক ভালো একটা কারিকুলাম, অনেক উন্নত মানের একটি কারিকুলাম। কিন্তু এই কারিকুলাম সম্পর্কে সুনির্দিষ্ট কোনো দিক নির্দেশনা আমাদের কাছে ছিল না। যেমন মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে বা মূল্যায়নের প্রশ্ন কেমন হবে, এইটা যদি আরও 3 মাস আগে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হতো তাহলে আমরা শিক্ষার্থীদের মাঝে সেইভাবে ব্রিফিং দিতে পারতাম, যার ফলে শিক্ষার্থীরা উপকৃত হতো। কিন্তু এই কারিকুলামটা বাস্তবায়নের জন্য আমার মনে হয় যে শিক্ষকদের আরও বেশি বেশি প্রশিক্ষণের প্রয়োজন এবং প্রশিক্ষণের পাশাপাশি তদারকিরও প্রয়োজন আছে এবং ইনহাউস ট্রেনিংয়েরও ব্যবস্থা করার প্রয়োজন আছে। সর্বোপরি এখনও পর্যন্ত আমার যেটা মনে হয় যে আমার স্কুলেরই আমি বলি যে অনেক টিচারই কিন্তু এখনও এই কারিকুলাম সম্পর্কে পূর্ণাঙ্গ অবগত নয়। এটা আরও বেশি বেশি প্রশিক্ষণ করালে হয়তো বা এই প্রশিক্ষণের মাধ্যমে আমরা অবগত হতে সক্ষম হব। শিক্ষার্থীরা কিছু স্টুডেন্ট আছে যারা মানে খুব সানন্দে এটা গ্রহণ করেছে, যেহেতু এখানে দলীয় কাজ আছে, তারপর গ্রুপিং কাজ আছে, কিছু বাড়ির কাজ দেওয়া হয়, পোস্টারিং করা বলেন বা এদের হাতের কাজ আছে কিছু, এইগুলি নিয়ে তারা বেশ ইন্টারেস্টেড। কিন্তু তারা একটু ভীতির সম্মুখীন হয়েছে জাস্ট মূল্যায়ন পদ্ধতি নিয়ে, যেটা আমরাই শিক্ষার্থীদের নির্দেশনা দিতে পারি নাই যে মূল্যায়নটা কেমন হবে, এটা যেহেতু আমরাই অবগত ছিলাম না, যার কারণে আমরা এটা দিক নির্দেশনা না দিতে পারার কারণে এই মূল্যায়নের ক্ষেত্রে এসে একটু তারা মানে ভীতির সম্মুখীন, যার কারণে আমার মনে হয় পরবর্তীতে হয়তো বার্ষিক মূল্যায়ন যখন হবে তখন হয়তো এটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটাই ভীতিটা কেটে যাবে আমার ধারণা। আমার বিদ্যালয়ে প্রধান যে সমস্যাটা সেটা হলো শ্রেণীকক্ষের সমস্যা। মানে মিনিমাম আমার 4টা রুম অত্যন্ত জরুরি, যেখানে আমি এই যে গরম চলে গেল, টিন শেড রুমে আমাকে ক্লাস নিতে হয়েছে, আমি বাধ্য হয়েছি যে মর্নিং স্কুল দিতে, মর্নিং স্কুল দিয়ে 1টা বা 2টা পর্যন্ত ক্লাস চালাতে। এই গরমের জন্য মানে শ্রেণী কার্যক্রম ঠিকমতো আমরা পরিচালনা করতে পারি নাই। আমার যদি মানে খুবই জরুরি আমার হলো, আপনারা দেখছেন আমার স্কুলটা 1970 সালে প্রতিষ্ঠা, কিন্তু আমার স্কুলে সরকারি কোনো ল্যাব নেই। আমার প্রত্যেক বছর 40 থেকে 50 জন স্টুডেন্ট বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দেয় এবং পাশের হার শতভাগ বিজ্ঞান শিক্ষার্থীদের, কিন্তু আমাদের কোনো কম্পিউটার ল্যাব নেই। সরকারি বিজ্ঞানাগার আছে কিন্তু সেই ধরনের অ্যাপারেটাস আমাদের নেই। আর সবচেয়ে মেজর প্রবলেম যেটা, সেটা হলো আমার রুমের প্রবলেম, অ্যাকোমোডেশনের চরম সমস্যা। একজন শিক্ষক হিসাবে আমার স্বপ্ন হলো আমি এই স্কুলটাকে আমি মনে করি যে আমার নিজের প্রতিষ্ঠান, সবসময় নিজের সম্পদ মনে করি, করে স্কুলটার যেভাবে ভালো করা যায় সেটা লেখাপড়ার মান উন্নয়ন বলেন, পরিবেশগত উন্নয়ন বলেন, অ্যাকোমোডেশন ব্যবস্থা বলেন, সব দিক দিয়ে যাতে আমি এই উপজেলার মধ্যে একটা ভালো অবস্থান স্কুলটাকে নিয়ে যেতে পারি, এটাই আমার স্বপ্ন।